আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আবার ৮ চেয়ারের একটা ভিক্টোরিয়া ডাইনিং টেবিল নিয়ে আসলাম। এই ডাইনিং টেবিলটা সম্পূর্ণ নতুন শেপ দিয়ে তৈরি করে দিয়েছি। আমি কাছের থেকে ডাইনিং টেবিলের পায়াটা আপনাদেরকে দেখাচ্ছি এবং চেয়ার এবং টেবিলের পায়াটা দেখেন, দেখেন সম্পূর্ণ পায়াটা নকশার কারুকাজ করে দিয়েছি। দেখেন চেয়ারের টেবিলের পায়াটা সেম ডিজাইন করে তৈরি করে দিয়েছি, অনেক ভিক্টোরিয়া শেপের নকশার কারুকাজ করে দিয়েছি। এই ডাইনিং টেবিলটা অর্ডারই আমার চলে যাবে। পুরান ঢাকা এক ভদ্রলোক ভাই অর্ডার করেছে, আমার ভিডিও দেখে ফ্যাক্টরিতে এসে এই ডিজাইনটা অর্ডার করেছে, সেই হিসাবে আমি তৈরি করে দিয়েছি। ডাইনিং টেবিলটা ডেলিভারি চলে যাবে, তাই আপনাদের মাঝে ভিডিওতে নিয়ে আসলাম। দেখেন সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ দিয়ে চেয়ার এবং টেবিলটা তৈরি করে দিয়েছি। এবং চেয়ারের টপে ভিক্টোরিয়ার বাসটা দেখেন খুব সুন্দর দেখা যাচ্ছে এবং কাঠের ফাইবারগুলো দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে, একদম ন্যাচারাল কালার, লেকার পলিশ করে দিয়েছি, ইটালিয়ান কেমিক্যাল দেয়া লেকার পলিশ করে দিয়েছে, তার লেকারের ফিনিশিংগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাচ্ছে। এবং টেবিলের টপটা দেখেন সম্পূর্ণটা টপেই আপনার নকশার কারুকাজ করে দিয়েছি। এবং দেখেন টেবিলের টপে সলিড 1 ইঞ্চি মোটা কাঠ এবং 1 ইঞ্চি মোটা পেস্টিং দিয়ে 2 ইঞ্চি সলিড 2 ইঞ্চি মোটা কাঠ দিয়ে টপটা তৈরি করে দিয়েছি। এবং টপের কাঠের কোয়ালিটিগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর দেখেন সম্পূর্ণটা নকশা ন্যাচারাল হাতের নকশা কারুকাজ করে দিয়েছি, তাই নকশার কাজগুলো অনেক সুন্দর দেখা যাচ্ছে এবং খুব সুদক্ষ কারিগর দ্বারা আমরা ফার্নিচারগুলো তৈরি করে থাকি। এই ডাইনিং টেবিলটা ৮ চেয়ারের ডাইনিং টেবিলটা যদি আপনার কারো পছন্দ হয় তাহলে এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ করা আছে, এই মতো হোয়াটসঅ্যাপে ফোন দিলে আমরা দেখিয়ে দিতে পারবো। আর যদি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন, আমাদের ফ্যাক্টরিতে অনেক ডাইনিং টেবিল তৈরি করা আছে, আমরা দিয়ে দিতে পারবো। এই ডাইনিং টেবিলটার প্রাইস নিয়েছিল মাত্র 1,10,000 টাকা। টেবিলের মাপটা হচ্ছে 6 ফিট বাই 4 ফিট, 6 ফিট বাই 4 ফিট সলিড কাঠের মধ্যে এই ডিজাইনটা আমরা করতেছি। মাশাআল্লাহ খুবই সুন্দর দেখা যাচ্ছে। আর যদি ফ্যাক্টরি ভিজিট করতে চান, ফ্যাক্টরি হচ্ছে মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ডের পাশে এবং মেট্রো রেল পিলার নাম্বার যদি বলি 286 নাম্বার পিলারের সামনে আসলে আমরা দেখিয়ে দিতে পারবো। দেখেন সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ দেয়া এত সুন্দর গর্জিয়াস একটা ডাইনিং টেবিল তৈরি করে দিয়েছি। এবং দেখেন চেয়ারের পিছনের পায়াটাও ভিক্টোরিয়া শেপ দেওয়া করে দিছি। মাশাআল্লাহ সম্পূর্ণ নতুন শেপের এই ডাইনিং টেবিলে আপনার কারো পছন্দ হলে আপনারা নিতে পারেন। আমরা সরাসরি ফ্যাক্টরিতে সেল করতে পারতেছি, ওগুলো খুব রিজনেবল প্রাইসে আপনাদের কাছে ফার্নিচারগুলো বিক্রি করতে পারতেছি এবং খুবই ভালো কাঠের কোয়ালিটি দিয়ে আমরা ফার্নিচারগুলো তৈরি করে থাকি। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর দেখা যাচ্ছে। এবং তাই ভিডিওটা আমি আর দীর্ঘ করব না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।